Agartala পৌর নিগমের 18 নং ওয়ার্ডের কর্পোরেটর অভিষেক দত্ত নিজ উদ্যোগে Agartala প্রগতি স্কুলে 5 দিন ধরে 300 লোকের রান্না করা খাবার সরবরাহ করছেন। শুধু তাই নয়, স্বাস্থ্য শিবির সহ বন্যা দুর্গতদের মধ্যে বস্ত্র বিতরণ করেন। অসহায় মানুষের এই বিপর্যয়কে পরিস্থিতিতে কর্পোরেটর যে ভূমিকা পালন করে চলেছেন তাতে দারুণ খুশি 18 নং ওয়ার্ডের লোকজনেরা। কর্পোরেটর অভিষেক দত্ত জানিয়েছেন, তিনি আগামী দিনেও নিজ উদ্যোগ যথাসাধ্যভাবে এ ধরনের সামাজিক কাজ করে যাবেন। মানুষের বিপর্যয় পরিস্থিতিতে মানুষ হিসেবে এ ধরনের সেবামূলক কাজে এগিয়ে আসা প্রত্যেকেরই দায়িত্ব ও কর্তব্য বলে তিনি অভিমত ব্যক্ত করেছেন।
এ তো বন্যা না, এটা ন্যাশনাল একটা ডিজাস্টার বলতে পারেন আপনি। এমন বন্যা তো সচরাচর দেখিনি, আমি দেখিনি কয়েকদিনের মধ্যে বা কয়েক বছরের মধ্যে। কিন্তু এখানে আমরা প্রগতি স্কুলে একটা ক্যাম্প, রিলিফ ক্যাম্প করতে পেরেছি এবং আমরা খুব ভাগ্যবান যে আমরা অ্যাকচুয়ালি ওরা আমাদের বিধানসভারও না, আমার ওয়ার্ডেরও না, কিন্তু পার্শ্ববর্তী আমার বিধানসভা, এবং আমরা ভাগ্যবান যে আমরা সেবা করতে পেরেছি এবং কোনো কিছু ত্রুটি রাখিনি। এবং ওদের সঙ্গে কথা বললেও আপনারা বুঝবেন, কোনো জিনিসের ত্রুটি রাখিনি আমরা। এবং যা যা ছিল তা তা সব কিছুই আমরা দেওয়ার চেষ্টা করেছি, হেলথ ওয়াইজ, খাওয়া ওয়াইজ, জামা কাপড় wise, everything we have help them. এখন কালকে বোধহয় যাওয়ার পালা ওদের, আজকে শেষ, আজকে লাস্ট দিন। তো ওরা ভালো থাকুক এবং বন্যায় যে ক্ষয়ক্ষতি হয়েছে সরকার তো এটার দিকে দেখছেই, এবং আমরা এএমসির তরফ থেকে যথেষ্ট সাহায্য করেছি।